আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা বিদায় ভিডিও। তো আমি অনেকদিন আগে একটু কালো জোড়ার বাচ্চার ভিডিও দিয়েছিলাম। আসলে বাচ্চাগুলো ছোট থাকতেই এক ভাই ওগুলো নেওয়ার জন্য বলছিল। তো আসলে কিছুদিন বাংলাদেশে জানেন ওয়েদার খুবই গরম ছিল, এই জন্য আসলে উনি নেয় নাই। তো এখন কবুতরগুলো উনি রিসিভ করবে, তো এই জন্য কবুতরগুলো আমি পাঠাই দিব আজকে। তো আসলে কিভাবে পাঠাই কি আসল বিষয়গুলো মোটামুটি আপনাদের দেখাবো। আর যাওয়ার আগে কবুতরগুলো দেখাই দিই। আপনারা তো অনেকে ছোট দেখছিলেন, এখন তারা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখতো মাশাআল্লাহ আগের থেকে অনেক সুন্দর হয়েছে, পাক লেজ বড় হয়েছে, তখন তো ছোট ছোট ছিল। তাহলে চলুন আমরা কবুতরগুলো দেখি এবং বাস্কেটিং করে ফেলি। মাশাআল্লাহ, এ হচ্ছে ব্ল্যাক বাচ্চা জোড়া, তারা এখন অনেক বড় হয়ে গেছে আর খুবই চঞ্চল হয়েছে। আর এই ভিডিও হয়তো নতুন অনেকেই দেখবেন, এই জন্য এদের মা বাবাও আপনাদেরকে দেখাই দিব। মাশাআল্লাহ খুব সুন্দর, দুই হাজার চব্বিশ সালের পিএফসি ক্লাবের রিং পরানো। ছোট ছোট বাচ্চা যারা দেখছিলেন এখন অবশ্যই দেখলে বুঝতে পারবেন বাচ্চাগুলো মাশাআল্লাহ আগের থেকে অনেক বড় হয়ে গেছে। তা আসুন, কবুতরগুলো আমি অবশ্যই ধরে দেখাবো একটু পরে, আমি আগে মা বাপগুলো দেখাই নেই। এ হচ্ছে বাচ্চার বাবা আর পিছনে হচ্ছে বাচ্চার মা। এরা আবার বাচ্চা নিয়ে বসে আছে, আজকে হয়তো রিং পরাই দিতে হবে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ পাখের সেট আপ, পাখের যে হার্ডনেস খুবই ভালো। এখানে যে ক্লোজ বন্ডটাও অনেক ভালো। মাসেল দেখেন, ছোট বাচ্চা কি কি মাসেল, মানে বেল ভাইজার ক্যাম্পের যে বেলুর মাসেল বলে, এখনই বেলুর মাসেল। অত ভালো খাবার দাবার আসলে দেওয়া হয় না, তাও এরা যদি একটু এর থেকে আর একটু ভালো খাবার পায় এদের গঠন আরো অনেক সুন্দর হবে। আর ব্যালেন্স মাশাআল্লাহ খুবই সুন্দর, ছোট বাচ্চা হিসাবে ব্যালেন্স খুবই ভালো। এই একটা বাচ্চা দেখাইলাম আপনাদের, আরেকটা আমি ইনশাল্লাহ এখনই ধরে দেখাচ্ছি, কার্টুনে ভরতেছি। বিসমিল্লাহ। তো এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা। আসলে বাচ্চা অনুযায়ী খুবই ছটফটা বাচ্চা, এগুলা সাথে থাকতে চাইতেছে না।
আর এর লেজের ব্যালেন্স দেখানো মনে হয় না সম্ভব, কারণ খুবই পারাপারি করতেছে, মানে হাতে থাকবে থাকতেছে না। তো বেশি যাতাযাতি করবো না, বক্সে ভরে ফেলি। তো ইনশাল্লাহ এরা এখন তো ওরা এখন নতুন ঠিকানায় চলে যাবে। দোয়া করবেন যাতে ভাইয়ের কাছে যায় ভালো থাকে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।